দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আজকের বৈকালিক মাদানী ইসলামিক আড্ডায়। আমরা অলরেডি চলে আসছি সিলেটের ঐতিহ্যবাহী লাল পাহাড়, ইমাম প্রশিক্ষণ একাডেমির পাশেই যে লাল পাহাড়টা, সেখানে আমরা চলে আসছি। উপরে ওঠার রাস্তা খুঁজেন। আমরা এই দিক থেকে উপরে উঠবো ইনশাআল্লাহ, এই চূড়ায় উঠবো। আমাদের সাথে আছেন সুনামগঞ্জের কাফেলা, যদিও সবাই নাই, কিছু ভাইয়েরা আছেন আমাদের সাথে। আমরা উঠতেছি লাল পাহাড়ের দিকে, অনেক উঁচু। উপরে উঠে ইনশাল্লাহ আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, আমাদের সাথেই থাকেন। এই যে লাল পাহাড়, আল্লাহু আকবার। আমার এই ভাই সিরাজ ভাই এবং নূর সালাম ভাই, ওনারা প্রায়ই আসেন, কিন্তু আমি আর আসি না এদিকে, আজকে প্রথম আসা। আমরা কিন্তু উপরে ওদিকে উঠতেছি। আমরা উপরের দিকে উঠতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত্যন্ত মনোরম একটা দৃশ্য, খুবই চমৎকার একটা দৃশ্য। এই যে দেখেন। ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন উপরে উঠতেছি, চলেন চলেন। আমরা উপর থেকে টোটাল ভিউটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমার দুইটা ভাই অলরেডি তারা এভারেস্টের চূড়ায় চলে আসেন। ভাই, একটু একটু হাত নাড়া দেন। এভারেস্টের চূড়ায় আছে আমার দুই ভাই।
আমাদের সুনামগঞ্জের টিম নিয়ে অলরেডি আমরা ঐতিহাসিক লাল পাহাড়ে চলে আসছি। এই যে আমাদের সাথে আছেন অনেকেই। উপরে উঠতে উঠতে অলরেডি আমি হাঁপাইয়া গেছি। ইনশাল্লাহ আমরা আগে একটা স্থানে বসে যাই, তারপর ইনশাল্লাহ কথা হবে। দেখেন কি পরিমাণ উঁচুতে আমরা আসছি। এই যে দেখেন, এই হলো রাস্তা, বিশাল উঁচু। আচ্ছা, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমরা ওই পাহাড়ে যাই, ওই পাহাড়ে, ওইদিকে যাই, ওইদিকে জায়গাটা ভালো। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আমাদের আজকের ব্লগে যারা উপস্থিত আছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আবারও। অনেক উঁচু পাহাড়, এখানে উঠতে উঠতে অলরেডি কিন্তু আমি হাঁপাইয়া গেছি, বুঝছেন? আচ্ছা, আমার কথা কি শোনা যায় কিনা একটু বলবেন ইনশাল্লাহ। আমাদের এখানে ইসলামী সঙ্গীত হবে, ইসলামী সঙ্গীত হবে ইনশাআল্লাহ। এত চমৎকার একটা দৃশ্য আপনারা যেটা ইতিমধ্যেই দেখবেন ইনশাআল্লাহ Madani Islamic tvর পর্দায়। অত্যন্ত মনোরম একটা পরিবেশ, চমৎকার একটা দৃশ্য। এই দেখেন, যেদিকে তাকানো যায় শুধু সবুজের সমারোহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের অভয়ারণ্য, বিশাল পাহাড়। হ্যাঁ, পাহাড়ের টিলা। আমার কাছে মনে হচ্ছে, যদিও মক্কা মদিনা এখনো যাওয়া হয়নি, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে এটা একটা মক্কা মদিনার একটা দৃশ্য। হ্যাঁ, মক্কা মদিনার একটা দৃশ্য, অত্যন্ত সুবিশাল চমৎকার একটা পাহাড়। আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সিরাজ ভাই কি আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও সিরাজ ভাই, কই আপনি? কই কই? হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, আসেন। এই যে দেখেন,
গরু খাওয়ায় অনেক গরু লিয়ে।
এই যে দেখেন পাহাড়ের ভিউটা, চা বাগান, ওই যে গরু নিয়ে যাইতেছে,
চা বাগান, নিচে চা বাগান, গরু তো খানাতে যায়।
দেখছেন কত সুন্দর একটা দৃশ্য, চমৎকার একটা দৃশ্য কিন্তু, খুবই চমৎকার। আমরা অলরেডি পাহাড়ের চূড়ায় চলে আসছি। এই যে মেরাজ ভাই, চলে আসেন, চলে আসেন। ওই যে আমাদের আরো তিনজন সুনামগঞ্জের সাথী। মেরাজ ভাই, আসমত ভাই, চলে আসেন, কাজ আছে, আসে পড়েন। জি, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন, মোটামুটি কিন্তু অর্ধেক সিলেট দেখা যাচ্ছে। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি Madani Islamic tvর পর্দায়। এই যে দেখেন, মোটামুটি সিলেটের অর্ধেক অংশ কিন্তু দেখতেই পারতেছেন। আমাদের সাথে অনেকেই আছেন সুনামগঞ্জের টিম। ইনশাল্লাহ এখন আপনাদের সামনে আমরা একটি ইসলামিক নাশিদ পরিবেশন করব। আর নাশিদটা পরিবেশন করবে আমাদের প্রিয় সিরাজ ভাই, ইনশাআল্লাহ। মুরব্বী মানুষ, আসলে উনি অসুস্থ, কয়েকদিন যাবত আমরা আসছি এখানে ঘুরতে, ঘুরতে বলতে ট্রেনিংয়ে, কিন্তু বিষয় হলো একসাথে বসে সবাই আমরা, কিন্তু বিষয়টা হলো আমাদের হঠাৎ করে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন, আর এই স্থান পরিবর্তনের কারণে, আবহাওয়ার পরিবর্তনের কারণে আমাদের অনেক সাথীদের কিন্তু অসুস্থ হয়ে গেছে, অনেক সাথীরা। ভাই, এটা হাতে লন, এই মাইকটা সেট করি। আচ্ছা, একটু কমেন্ট করবেন যে আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু জানাইবেন।
আমরা আছি আপনার সাথে পাহাড়ে।
আমরা এখন একটি ইসলামিক নাশিদ শুনবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সবাই আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের আসমত ভাই চলে আসছে। এই যে আসমত ভাই আছেন আমাদের সাথে, মিরাজ ভাই আছেন, কে হাসান ভাই, আর এখানে সবাই কিন্তু সুনামগঞ্জের কাফেলা।
ভাই জিরাই লই,
এই যে দেখেন, জি আসমত ভাই এদিকে আসেন, শিল্পীরা এদিকে আসেন ইনশাআল্লাহ।
জিরাই লই। না, মুরব্বীর আগে বলেই তো না।
না না, মুরব্বীরা তো আগেই বসবো। ভাই মিরাজ ভাই আসেন, আসেন।
না, মুরব্বীর আগে আমি কেমনে বই, আমি ছোট মানুষ, মাত্র
আমরা কিন্তু অলরেডি আছি পাহাড়ের চূড়ায়, আপনারা দেখতেছেন।
48 বছর পরে।
কথা বলে আমরা অলরেডি পাহাড়ের চূড়ায় আছি, আপনারা দেখতেছেন আমাদের সাথে আছেন।
বসেন বসেন।
আমরা একটু পরিচয় নিয়ে নেই। আমাদের সাথে আছেন আমাদের সকলের বড় ভাই সিরাজুল ইসলাম ভাই। ভাই একটু পরিচয়টা দেন আপনার। বসেন বসেন। মিরাজ ভাই।
আমার নাম সিরাজুল ইসলাম, মধ্যনগর উপজেলা, জাতিয়াপাড়া গ্রাম।
জি, আমাদের সাথে আছেন আমাদের সুনামগঞ্জ সদর থেকে আমাদের আসমত ভাই, একটু ওনার সাথে একটু কথা বলি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসমত আলী সৈয়দপুরি, সুনামগঞ্জ সদর, সুরমা ইউনিয়ন, সুনামগঞ্জ।
ধন্যবাদ। আমাদের সাথে আছেন মেরাজ ভাই। মেরাজ ভাই একটু কথা বলেন।
সালামু আলাইকুম। আমার পরিচয় হইল আমি মেহরাদুল ইসলাম, বিশ্বম্ভরপুর থানা, সলিতার ডুবা গ্রাম।
ওইদিকে দেন, হাসান ভাইয়ের কাছে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাসান আহমদ বিপ্লবী।
মাশাআল্লাহ। ওই যে আমাদের আরো দিবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা একটা একটা না করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মঞ্জুর আলী, জামালগঞ্জ থানা, চান্দানগর গ্রাম।
হ্যাঁ, মাশাআল্লাহ। নূর ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুস সালাম মাহমুদি, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, জয়শ্রী ইউনিয়ন, বাগাউসা গ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে নসিবুর রহমান নসিব, ছাতক উপজেলা, সিদ্ধারচর গ্রাম।
মাশাআল্লাহ। আমরা এই মুহূর্তে একটা ইসলামী সঙ্গীত বলবো ইনশাআল্লাহ। আর সঙ্গীতটা পরিচালনা করবেন আমাদের আসমত ভাই। কান্দেন। আমরা আপনার সাথে আছি।
সবাই ইয়ে করবেন, জিকির।
সবাই সবাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নায়াতে মাহবুবে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফখরে রাসূল মাহবুবে খুদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফখরে রাসূল মাহবুবে খুদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
आप जो आए दुनिया में कुफर की जुल्मत दूर हुई, आप जो आए दुनिया में कुफर की जुल्मत दूर हुई, नूर जहां में फैल गया, नूर जहां में फैल गया। सुबहान अल्लाह, सुबहान अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, हक লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। जब हशर में नफ्सी नफ्सी का हर समेत अजब मंजर होगा, जब हशर में नफ्सी नफ्सी का हर समेत अजब मंजर होगा, आएंगे शफाअत को उस दम, आएंगे शफाअत को उस दम, हबीबुल्लाह हबीबुल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। फखरे रसूल महबूब खुदा, फखरे रसूल महबूब खुदा, मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ, অসাধারণ। আমাদের আসমত ভাই একটি উর্দু নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন, অসাধারণ হয়েছে আমাদের কাছে। আচ্ছা, আরো কি কেউ আছেন ইনশাআল্লাহ? আমাদের সিরাজ ভাই মনে হয় কিছু বলবেন। সিরাজ ভাই একটু অসুস্থ, এরপরও কি আল্লাহর ওলি।
একটু বলেন কিছু। আচ্ছা, আমি একটা বলি, আমার সাথে সাথে সবাই বলবেন ইনশাআল্লাহ, একদম পরিচিত একটি সঙ্গীত। হ্যাঁ, আচ্ছা, কি শোনা যায়?
জি বলেন।
শোনা যায়? একটু দেখেন না, একটু আওয়াজ দে, শোনা যায় কিনা। এই আরেক বেটা ঢুকে পড়ছে Facebook channel, YouTube channel Madani Islamic TV BD দিয়ে সার্চ দেন, চলে আসবে ইনশাল্লাহ।
Madani
Islamic TV BD, আপনার তো দেওয়াই আছে। আচ্ছা, আমরা
যে ভাই বিশাল এক পাহাড়ে উঠলাম, এই পাহাড়ের দৃশ্য এই দেশবাসীকে দেখান। ওই দেখেন ওইদিকে কি সুন্দর পাহাড়, আল্লাহ পাকের কি মনোরম সৃষ্টি।
দেখাই লিছি ভাই, আল্লাহ পাকের কি কুদরত দেখেন, একদম মনোরম একটা সৃষ্টি।
আমার তো এই একটা মনে হয়েছে সঙ্গীত বলি তাহলে বলি।
ওই যে টিলা টালায়। বলেন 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 ভাই, বলেন, সবাই মিলে আমরা বলি ইনশাআল্লাহ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর আল্লাহ, কত সুন্দর।
আল্লাহু আকবার।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর প্রভু, কত সুন্দর। না জানি তাহলে তুমি কত সুন্দর প্রভু, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সে মানুষে জীবন, সে মানুষে জীবন যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর প্রভু, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর প্রভু, কত সুন্দর। না জানি তাহলে তুমি কত সুন্দর প্রভু, কত সুন্দর। আর অনেক কলি ছিল কিন্তু এখন আর মনে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার গেয়েছেন আমাদের প্রিয় ভাই, অত্যন্ত চমৎকার গেয়েছেন।
ধন্যবাদ।
আমরা এখন একটা লাইভ ছাড়া আমরা একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ ভিডিওটা দেখতে পারবেন, তো আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। তো আজকের মতো লাইভ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সব দেখা গেছে ভাই, কি কোন এটা আপনি কত?